কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 1/2:1/3 হলে তাদের মূলধনের অনুপাত, এখানে অপশন আছে চারটা, কোনটা হবে? তো লভ্যাংশের অনুপাত আর মূলধনের অনুপাত কিন্তু একই হয়ে থাকে অংশীদারি কারবারের ক্ষেত্রে। তো মূলধনের অনুপাতটা এখানে লভ্যাংশের অনুপাত হবে, অর্থাৎ 1/2:1/3। এবার অনুপাত তো কখনো ভগ্নাংশে করা হয় না, অনুপাত সর্বদা সরল থাকে। তো দেখো এখানে ভগ্নাংশ যদি আমরা রাখতে না চাই তাহলে এখানে ভগ্নাংশ দুটোর যে হর আছে 2 আর 3, 2 আর 3-এর লসাগু কত হচ্ছে 3 দুগুণ 6। তাহলে প্রত্যেকটা পদকে আমি অনুপাতের 6 দিয়ে গুণ করব, অর্থাৎ লসাগু দিয়ে গুণ করব। লসাগু দিয়ে গুণ করলে আমরা কি পাচ্ছি দেখো, কাটাকাটি করে 3 আর এখানে কাটাকাটি করে 2, তাহলে আমার অ্যান্সারটা আসছে 3:2, অর্থাৎ বি নাম্বার অপশানটা অ্যান্সার হচ্ছে।